রাজধানীর পল্টন থানায় দায়ের করা রিকশা চালক কামাল মিয়া হত্যা মামলায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার রাতে রাজধানীর নিকুঞ্জ থেকে এই তিনজনকে গ্রেফতার করা হয়। আরও জানাচ্ছেন শাকের আদনান।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে বুধবার রাতে গ্রেপ্তারের পর ডিবি কার্যালয়ে রাখা হয়। পল্টন থানা পুলিশ বৃহস্পতিবার দুপুরে তাদের ১০ দিনের রিমান্ড আবেদন করে ঢাকার সিএমএম কোর্টে হাজির করে। আসামি পক্ষের আইনজীবী রিমান্ডের বিরোধিতা করে জামিন চাইলে তা নাকচ করে দেন আদালত। শুনানি শেষে তাদের প্রত্যেকের ১০ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত।
ছাত্র আন্দোলনে নেট বন্ধ করেছে। নেট বন্ধ করে রাখার ফলে সারা বাংলাদেশকে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, সারা পৃথিবীকে বাংলাদেশের সঙ্গে বিচ্ছিন্ন করে রেখেছে। আসামি পক্ষে আইনজীবী ছিলেন, তিনিও তাদের জামিনের প্রার্থনা করেন এবং এই রিমান্ড দরখাস্তের বিরোধিতা করেন। আদালত উভয়পক্ষের শুনানির পর আসামিদেরকে 10 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আদালত এলাকায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেজন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। Shakir Adnan, Channel I, Dhaka.